সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা আলফাজ হোসেন লিটন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপ্রিয় এবং শান্তি বজায় রেখে সবসময় প্রোগ্রাম করে থাকে, কিন্তু আমরা লক্ষ্য করেছি প্রশাসন এবং ছাত্রলীগ যেভাবে নিরীহ ছাত্রদের উপরে অন্যায়ভাবে গুলি চালিয়েছে, এ পর্যায়ে ইসলামী আন্দোলনের বাংলাদেশের আর সহনীয় পর্যায়ে থাকার সময় নেই। আমাদেরও একটা লক্ষ্য থাকে চূড়ান্তভাবে রাস্তায় রক্ত ঢেলে দেওয়ার। সেই রাস্তায় রক্ত ঢেলে দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। সুতরাং প্রত্যেক কর্মীকে জাগ্রত হতে হবে, রাস্তায় রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কিনা। প্রধানমন্ত্রীকে বলতে চাই, সব জিনিসের এক্সপায়ার ডেট আছে, আপনার এক্সপায়ার ডেট কিন্তু শেষ হয়েছে। সে কারণে আপনি এই এই বয়সে এসেও আবল তাবল বকে ছাত্র জনতাকে উস্কে দিয়েছেন। আপনার এক বক্তব্যের কারণেই এতগুলো লাশ ঝরেছে। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার মতো প্রধানমন্ত্রী বাংলাদেশের কোন সাধারণ জনতা চায় না, চায় না, চায় না। আপনি আপনার বয়সের কথা বিবেচনা করলেন না। আপনার নাতির নাতির ঘরের নাতিও যদি হতো তাহলেও আপনি তাকে দেখতে যেতেন। আজকে সারা বাংলাদেশে একজন ছাত্রলীগ কর্মী, তার নাকি আবার গায়েবে জানাজা পড়ে, কিন্তু অন্যদিকে আমাদের শত শত হাজার হাজার ভাইয়েরা আহত হচ্ছে, কয়েকজন ব্যক্তি নিহত হয়েছে, অথচ তাদের গায়েবে জানাজা থেকে ইমাম সাহেবকে ধরে নিয়ে যাওয়া হয়। এর থেকে নির্লজ্জ বেহায়া প্রধানমন্ত্রী আমরা দেখিনি। সুতরাং প্রশাসনকে বলতে চাই, এই যে প্রশাসন, আপনারা মনে করছেন সারা জীবন ক্ষমতায় থাকবেন, হায়াত কিন্তু একদিন শেষ হবে, জবাব দিতে হবে, বেঁচে থাকতেই জবাব দিতে হবে। আপনারা যেমন আমাদের তালিকা করছেন, আমরাও খুঁজে খুঁজে তালিকা করে আপনাদের বিচারের ব্যবস্থা করব। হয় আমরা থাকবো, নতুবা আপনারা থাকবেন, এর বাইরে দ্বিতীয় কোনো কথা হবে না। কিছুক্ষণ পূর্বে আইনমন্ত্রী তিনি বলেছেন, সাধারণ জনতা যদি আমাদের সাথে আলোচনায় বসতে চান তাহলে আমরা তাদের সাথে আলোচনায় বসতে রাজি। কথা পরিষ্কার, রক্ত যখন ঝরেছে আলোচনার সুযোগ নাই, দাবি মেনে নিতে হবে, অন্যথায় রক্তের বন্যা বয়ে যাবে। চরমোনাই প্রতিদিন ডাকে না, প্রতিদিন ডাকে না, যেদিন ডাকে সেদিন কিন্তু রাজপথ থেকে তার কর্মীরা সরবে না। রক্তের বন্যা বেঁচে যাবে অন্যায়। বারবার বলছি, এই যে প্রশাসন, এই যে ছাত্রলীগ, এই যে আওয়ামী লীগ, এই যে যুবলীগ, আপনারা সতর্ক হন। বাংলার মানুষের বুকটাকে বাঁচার জন্য আপনারা শহরীয় পর্যায়ে যান, না হলে আপনাদের নিস্তার এই বাংলায় দালাল ছেলেরা রাখবে না, রাখবে না, রাখবে না। বিএল কলেজের সাবেক ছাত্রনেতা হিসেবে দাবি করছি, অতি দ্রুত বিষয়ের সমাধান করুন, না হলে প্রতিটি আওয়ামী লীগের কর্মীদের ঘরে আগুন জ্বালিয়ে দেব। সময় থাকতে সচেতন হন। ধন্যবাদ সবাইকে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের কর্মসূচিতে সকলকে যোগদান করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মুফতি সাইফুল্লাহ খালিদ নাজমুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিত জনতা, সংগ্রামী যুবক ভাইরা, সংগ্রামী ছাত্র ভাইরা, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রাম অভিনন্দন। সংগ্রামী ভাইরা, অনেক আলোচক আছে, সময় বেশি লম্বা করার সুযোগ নাই। আমি বলতে চাই, আমরা রাজাকার নই, বরং তোমরা স্বৈরাচার। তোমাদের স্বৈরাচারগিরি অনেক হয়েছে, অনেকবার বেড়েছে। এবার শান্ত হও, নইলে বাংলাদেশের জনগণ তোমাদেরকে অবশ্যই আস্থা করে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় জনগণের বন্ধু, জনগণের সাথে, তোমাদের মতো ভারতের বাচ্চাটা গোলাম নয়। আমরা জনগণের পক্ষে কথা বলি, আমরা জনগণের সাথে চলি, আমরা জনগণের ম্যান্ডেট বুঝে চলি, তোমাদের মতন ভারতের কথায় উঠে বসে করি না আমরা। সুতরাং সাবধান হও, অনেক হয়েছে। এত বড় কুলাঙ্গার নির্লজ্জ প্রধানমন্ত্রী পৃথিবীর কোথাও আছে বলে মনে হয় না আমার। এত বড় কুলাঙ্গার। আসলে সময় হয়েছে, বয়স হয়ে গেছে তো মাথা ঠিক নাই, কখন কি বলে। অনেক বড় বড় অ্যান্টিবায়োটিক খায় তো, বড় বড় ক্যালসিয়াম খায়, মাথা ঠিক নাই। কি সময় কোন সময় কি বলে কোনো মাথা ঠিক নাই, তার ছিঁড়ে গেছে। তার ছিঁড়ার কারণে ওই যে বিদেশে একজন আছে অস্ট্রেলিয়ায়, সেফুদা, সেফুদা আর শেখ হাসিনার মধ্যে কোনো পার্থক্য নাই। শেখ হাসিনা সেফুদার মধ্যে কোনো পার্থক্য আমি কোথাও খুঁজে পাই না। সুতরাং আমরা এই ধরনের এক্সপায়ার ডেট প্রধানমন্ত্রী, অবৈধ।
প্রধানমন্ত্রী, একে আমরা চাই না। বাংলাদেশের জনগণ একে আর চাই না। সুতরাং এই সমস্ত কথা প্রত্যাহার করুক। ছাত্রদের দাবি ছিল যৌক্তিক দাবি যে কোটা কোটা না, মেধাবীদের মূল্যায়ন করতে হবে। কেন এখানে ছাত্রলীগের কুকুরদেরকে লিলাই দিতে হবে? ওরা তো কুকুর, যুবলীগের কুকুরদের কেন লিলাতে হবে? কেন প্রশাসনকে লিলাতে হবে? এ প্রশাসন, আপনারা কি জনগণ না? আপনার সন্তান কি ছাত্র না? আপনার সন্তান কি মেধাবী না? আপনারা চান না আপনার সন্তান চাকরি পাক, আপনার ভাতিজা চাকরি পাক, আপনি চান না? কেন কেন আমাদের অত্যাচার করছেন আপনারা? কেন ছাত্রদেরকে গুলি করছেন আপনারা? লজ্জা করেন আপনাদের? আপনারা কি মানুষ না? আমি এতটুকু প্রশ্ন রাখলাম, আপনারা মানুষ কিনা, আপনারা বাংলাদেশের জনগণ কিনা? এই প্রশ্নের উত্তর আপনারা বালিশে ঘুমায় ঘুমায় চিন্তা করিয়েন যে আমরা বাংলাদেশের জনগণ কিনা, আমরা মানুষ কিনা। সুতরাং যা কিছু হয়েছে এর তীব্র নিন্দা জানিয়ে আজকের সমাবেশ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। যা কিছু হয়েছে, আমার যত ভাই মরেছে, যত রক্ত ঝরাছে, এরকম রক্ত আর বাংলাদেশে ঝরাতে চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন বাংলাদেশ, শান্তিপ্রিয় শান্তিপ্রিয় সংগঠন, জনগণের শান্তি চায়, জনগণের মুক্তি চায়। আমরা আমরা কিন্তু অনেক কিছুই চাইলে করতে পারি, কিন্তু সেটা করি না কেন? আমরা যানবাহনের ক্ষতি চাই না, মানুষের যানবাহনের ক্ষতি আমরা চাই না বলে এখনো ধৈর্য ধরে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা এখনো চুপ আছি। তা না হলে আপনারা যা করেছেন, আপনারা যা দেখিয়েছেন, এর বিপরীতে আমাদের অনেক কাজ আছে, আমরা চাইলে দেখাতে পারি, কিন্তু আমরা আমাদের ভদ্রতায় পরিচয় দিয়েছি। আমরা ভদ্রতা ভদ্র, কিন্তু আমরা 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 ভদ্র, আমরা অসভ্য উশৃঙ্খল না। সুতরাং আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, যত সাধারণ জনগণ আছেন, আপনার আপনার সন্তানদের পক্ষে, আপনাদের মেধাবীদের পক্ষে রাস্তায় নেমে আসুন। আমরা আমাদের কোনো আলোচনার সুযোগ নাই। কেন আলোচনা করতে হবে? আলোচনার কি আছে? হাইকোর্ট রিট করেছে, হাইকোর্ট রায় দিবে যে কোন কোটা সংস্কার হয়ে গেছে, কোটা কোনো সুযোগ নাই, মেধাবীদের মূল্যায়ন করতে হবে। স্বাধীনতা হয়ে স্বাধীন দেশ স্বাধীন আছে বাহান্ন বছর, তিপ্পান্ন বছর, এখনো কিসের কোটা? আর এখন অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে, তারা বিভিন্নভাবে আজকে তাদের কোটা দিয়ে ব্যবসা করে যাচ্ছে। আজকে একটা নিউজ দেখালাম, শুনেছি যে একজন মুক্তি মুক্তিযোদ্ধা পাঁচজনের নামে, তার সন্তান মাত্র দুইজন, একজন মুক্তিযোদ্ধার সন্তান মাত্র দুইজন, সে পাঁচজনকে চাকরি দিয়েছে তার কোটায়। কিভাবে দিয়েছে, কিভাবে দিয়েছে এটা? আমরা এটা এই এই দাবি জানাচ্ছি যে কোটা কোনো সংস্কার, কোটার কোনো আলোচনার সুযোগ নাই, সংস্কার করতে হবে, কোটা পদ্ধতি বাতিল করতে হবে।
চেয়েছিলাম অধিকার, গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা।